এই যে দেখতে পাচ্ছেন যে গেটটি, এই গেটটির ভিতর দিয়ে শাকিব খান প্রবেশ করেছে জুইকে উদ্ধার করার জন্য। মূলত এই সিনেমাটি হচ্ছে চাচ্চু। 2006 সালে মুক্তি পেয়েছিল 25শে আগস্ট। এই ছবির পরিচালক ছিলেন এফআই মানিক। এতে প্রধান ভূমিকায় অভিনয় করেন dipjal Digi, শাকিব খান, অপু বিশ্বাস, আলিরাজ, শর্মিলি আহমেদ ও মিশা সওদাগর। এই সিনেমাটির বিশেষ একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই ছবিটাতে অভিনয় করেছিলেন মনোয়ার হোসেন ডিপজল এবং তারই প্রযোজিত চলচ্চিত্র। এবং আরেকটি দুর্দান্ত বিশেষ কথা হচ্ছে হাবিবুর রহমানের প্রথম নৃত্য চলচ্চিত্রটি পরিবেশন করেছিলেন। মূলত চাচ্চু চলচ্চিত্রের সুর সঙ্গীত পরিচালনা করেন আলম খান। এই চরিত্রে সবকটি গানের গীতিকার মুন্সি। শাকিব খান বিপ্লব এক দৃঢ়প্রতিজ্ঞ পুলিশ অফিসার, বড় অফিসারের মেয়ে অপু বিশ্বাস, রিয়া চৌধুরী তার প্রেমে পড়েন। কিন্তু বিপ্লবের মিশন দুর্ধর্ষ অপরাধী ডিপজল ওরফে রাজা মিয়ার কবল থেকে বাতিজি দিঘি জুইকে উদ্ধার করা। আসাদের ভুলের কারণে কি মাসুল গুনবে নিষ্পাপ জুই, নাকি ভাইয়ের মেয়েকে ঠিক রক্ষা করতে পারবেন বিপ্লব? আর বিপ্লব ইতিমধ্যেই আপনারা দেখতেই পারছেন যে এই বাড়িতেই প্রবেশ করেছে। মূলত এই বাড়িতেই হয়েছিল চাচ্চু সিনেমার অনেক গুরুত্বপূর্ণ শুটিং, যে শুটিং লোকেশনটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারছেন। মূলত চাচ্চুকে জুইকে রেখে ডিপজল বাহিরে কোথাও হয়তো গিয়েছে এবং দায়িত্ব দিয়েছেন হাসমত এবং সাথে হচ্ছে আফজল শরীফ, দুজনেই তাকে রক্ষা করার দায়িত্ব দিয়েছিলেন। এবং তারা কানামাছি বউ বউ যখন খেলা শুরু করলো তখনই তার দল বাহিনী নিয়ে হাজির হয়ে গেলেন শাকিব খান জুইকে বাঁচানোর জন্য। কিন্তু জুইও অনেক দুর্দান্ত চালাক, আপনারা জানেন একটা চালাক চতর মেয়ে। তিনি আবার দৌড়াদৌড়ি করে ডিপজলের কাছে যায়। তখন ডিপজল ওকে এখান থেকে নিয়ে পালানোর চেষ্টা করে। যখনই পালানোর চেষ্টা করে সেই মুহূর্তে আবার এখানে আবার একটা গোলাগুলি শুরু হয়ে যায়। গোলাগুলির যে দৃশ্যপটটি এখানেই হয়েছে। এমনকি অর্ডার অর্ডার যে বলেছিল যে আদালত ভবনটা, এটাও কিন্তু সেই আদালত ভবন। এটা বিভিন্ন সিনেমাতে আবার কলেজ হিসাবে ব্যবহার করা হয়েছে। এমনকি এখানে লাস্ট যে ফাইটিংটা হয়েছিল ডিপজল চারটা গুলি খেয়েছিল সেই ফাইটিংয়ে, সেই মিসেস সওদাগর সহ এখানেই এই ফাইটটা হয়েছিল এই বারান্দার মধ্যে। এটা আবার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বিভিন্ন মানুষ।
তো এই বিল্ডিংটি হচ্ছে মহেরা জমিদার বাড়িতে অবস্থিত, টাঙ্গাইল জেলায়। আপনারা যে কেউ আসতে পারেন মহেরা জমিদার বাড়িতে। এই চাচ্চু ছবির দুর্দান্ত শুটিং স্পটটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আপনাদের কাছে হয়তোবা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সবাই লাইক দিবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আসলে মূলত ডিপজল খুবই ভালো মানুষ ছিল এই সিনেমাটায়, কিন্তু আসলে ভুল বোঝাবুঝির কারণে ডিপজল গ্রেপ্তার হয়েছিল। আর গ্রেপ্তারের নেশা তার স্ত্রী সন্তানকে যখন হারিয়ে যায় তখনই মূলত সিদ্ধান্ত নেয় যে পুলিশ ইন্সপেক্টরের বাড়ি ওরাই আমার সংসারটাকে ধ্বংস করে দিয়েছে। তারপর কিন্তু জুইকে উঠিয়ে নিয়ে যায় চুরি করে। আবার জুই যখন খেলার মানুষ পাচ্ছিল না, তাদের বাড়িতে কেউ তাকে গল্প শোনায় না, এই জন্যেই মূলত জুইও অনেক সময় দিয়েছে ডিপজল ভাইয়ার সাথে। মূলত এই জন্যই সে ফিরে আসতে চায় না, কারণ তাকে গল্প শোনায়, ঘুম পাড়ায়, খাওয়ায় দেয়। আসলে খুবই দুঃখজনক একটা সিনেমা, খুব মর্মান্তিক সিনেমাটা ছিল এই চাচ্চু ছবিটা। ব্যবসা সফলও হয়েছিল সেই সময়ে। আপনারা জানেন যে জুয়ের অভিনয় দেখে অনেকেই খেদে দিয়েছিল সেই সময়ে। 2000 সালে, 2006 সালে যখন আমরা এই সিনেমাটি রূপালী পর্দায় দেখেছি, তখন আসলে এমন দৃশ্য ছিল এই সিনেমাটির যে চোখ দিয়ে আসলে পানি ধরে রাখার মতো নয়। ঠিক আসলে এই দৃশ্যপটটি মূলত এখানেই শুটিংটা হয়েছে। আপনারা এই শুটিংটা একটু একটু চেইন আমি কেটে দিয়েছি ক্লিপ করে, বেশি দিলে হয়তো কপিরাইট আসতে পারে এই জন্যে। তো আপনারা সিনেমাটি দেখলে অবশ্যই বিল্ডিংটা চিনতে পারবেন যে এটা 100% এখানেই হয়েছে চাচ্চু ছবির শুটিং। আর সবার কাছেই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। 2006 সালে যখন এখানে শুটিংটা হয়েছিল, সেই শুটিংয়ের সময় যে ছিল এই বিল্ডিংগুলোর যে কালারটা ছিল, সেই কালারটা ছিল লাল। আপনারা দেখেন প্রত্যেকটা পিলারের মাঝখানেই লাল রঙের কারুকাজ করা আছে, এটা সিনেমাতে দেখা যায়, কিন্তু এখন বর্তমানে এটা সাদা রং করার কারণে একটু বুঝতে অসুবিধা হবে।